দর্শক বন্ধুরা, আজকে তোমাদের খুব সহজ পদ্ধতিতে একটি সিনারি এঁকে দেখাবো। এজন্যে পৃষ্ঠার ঠিক মাঝের নিচে এরকম একটা লাইন টেনে নিতে হবে, এর উপরে একটা M লিখতে হবে। এই এমটা দিয়ে দুইটা বাড়ি হবে। এই এমটার এক পাশে একটু ছোট করে, অন্য পাশে আর একটু উঁচু করে এইভাবে M লিখে নিতে হবে। এরপরে এই দুইটা এম এর দুই অংশ থেকে দুইটা চালা হবে। এভাবে দুইটা লাইন টেনে নিয়ে যেতে হবে এক পাশে, আর অন্য যে অংশটা সেখান থেকেও দুইটা লাইন বাইরের দিকে এভাবে টেনে নিয়ে গিয়ে চালা এঁকে দিতে হবে। দেখুন দুইটা চালা হলো। এবার এর যে বিপরীত দিকটা আছে সেখান থেকে এরকম দুটো লাইন নিয়ে দুইটা চালার বাড়তি অংশ এঁকে দিতে হবে এবং সেইখান থেকে লাইন টেনে নিচ পর্যন্ত এনে সেখানে ঘরের বেড়া এভাবে এঁকে নিতে হবে। সুন্দর করে দেখুন ঘরের বেড়া হয়ে গেল। দুইটা ঘরেই এই একই পদ্ধতিতে বেড়া আমি এঁকে ফেললাম। দূরের অংশটিতে বেড়ার সবসময় একটু ছোট হয়। এরপরে আমরা ঘরের যে ফাউন্ডেশন বা মাটির উঁচু দেয়াল থাকে সেটিকে আমরা এঁকে দিচ্ছি সুন্দর করে। একই পদ্ধতিতে দুইটা ঘরেই আমি এঁকে দিলাম। আর দুইটা ঘরের মুখোমুখি দরজা থাকবে, এজন্যে বিপরীত সাইডে আমরা জানালা দিয়ে দিচ্ছি এবং এ দেখুন এইখানটায় আমি দরজা দিয়ে দিলাম। আর মুখোমুখি যে পাশটা রয়েছে সেখানে অন্য ঘরেরও দরজা দিয়ে আর বিপরীত পাশে জানালা দিয়ে দিলাম। এরপরে আমাকে একটা গাছ আঁকতে হবে। প্রথমে একটা ভি দিয়ে গাছের গুঁড়ির নিচের অংশটা একটু মোটা করে এভাবে দিয়ে দিলাম। এরপরে আমি গাছের উপরে বড় করে পাতার গ্রুপ এঁকে দিচ্ছি। দেখুন দুইটা গ্রুপ দুই পাশে এঁকে দিয়ে তার উপরে আরও ছোট ছোট পাতার অনেক গ্রুপ দিয়ে দিচ্ছি, যাতে বোঝা যায় গাছটি অনেক বড়। এবার জানালায় একটু যোগ চিহ্ন দিয়ে ঘরের মধ্যে আমি কপাট এঁকে দিলাম। এবার ছোট যে ঘরটি রয়েছে তার উপরে এরকম দুটো লাইন দিয়ে দূরের একটি তালগাছ, দূরের বলা যাবে না, ঘরের ঠিক পেছনের একটি তালগাছ, দুটি তালগাছ আমি এঁকে দিচ্ছি। একটা তালগাছ একটু উপরে আর একটা তালগাছ একটু নিচে। এরপরে তালগাছে একটু এভাবে দাগ দিয়ে দিলাম। এবার ঘরের পেছনে কিছু অংশ আমাদের থাকবে, তারপরে থাকবে দূরের গাছপালা। সেটি এঁকে দেওয়ার জন্য এরকম একটা দাগ দিয়ে সেখানে তার উপরে আর কি কিছু গাছপালা এভাবে দিয়ে দিচ্ছি এবং বেশ খানিকটা উঁচুতেই দিলাম। এটা দূরে বলতে অনেক দূরে নয়। এবং সেখানে ছোট ছোট কিছু তাল গাছ আমরা এঁকে দিচ্ছি। এই তাল গাছগুলো একটা উঁচু একটা নিচু এভাবে থাকলে দেখতে সুন্দর লাগে, এজন্যে এইভাবেই আমি এঁকে দিলাম। আকাশে এবার দিয়ে দিব একটা সূর্য। সুন্দর করে একটা গোল এভাবে এঁকে নিতে হবে এবং তার সাইডে প্রথমে বড় বড় করে কিছু লাইন এভাবে দিয়ে দিতে হবে, সূর্যের যে চিহ্ন রশ্মিগুলো থাকে, আর মাঝে ছোট ছোট লাইন দিয়ে সূর্যটা আঁকা কমপ্লিট করতে হবে। এবার নিচের যে লাইনটি রয়েছে তার পাশে এরকম ভাঙা ভাঙা কিছু লাইন দিয়ে একটা স্লোপ তৈরি করে দিতে হবে যে এর পাশেই জলাশয় বা নদী রয়েছে। আর বাড়ির কপাটে কয়েকটা লাইন দিয়ে দিলাম মাঝখানে যেটা বাদ ছিল। এবার এঁকে দিব একটা নৌকা। নৌকাটার যে দুই মাথা একটু সমান্তরাল রাখতে হবে, মাঝখানে বাঁকা হবে এবং তার তলাটাও এভাবে এঁকে দিয়ে উপরে কয়েকটা দাগ দিয়ে দিতে হবে। এবার তার নিচে আরও কয়েকটা পানির লাইন দিয়ে আমাদের একেবারে কাছে যে নিচে যে অংশটা রয়েছে, নিচে যে দাগটা, তার কাছে কিছু ঘাস, এভাবে বড় বড় ঘাস আমরা এঁকে দিব। এই ঘাসগুলোর কারণে ছবিটা দেখতে অনেক সুন্দর লাগবে এবং এই অংশটা কাছের সেটি বোঝা যাবে। এবার সুন্দর করে রং করব। আমি অয়েল প্যাস্টেল কালার নিয়েছি, ডোমস কোম্পানির, ভারতীয় এটি। এই কালারটি বেশ ভালো। এবার আমি আকাশে নীল রং দিয়ে দিচ্ছি। তোমরা যে কোনো অয়েল প্যাস্টেল ব্যবহার করতে পারো, পেন্সিল কালারও ব্যবহার করতে পারো, এমনকি তোমাদের পছন্দের যে কোনো রং ব্যবহার করতে পারো। আমি একটু গাঢ় নীল দিয়েছি প্রথমে, এরপরে একটু হালকা নীল দিয়ে আকাশটাকে ছড়িয়ে দিচ্ছি। এবার এই অবস্থায়ও রাখলে হয়, তারপরও আমি একটু টিস্যু পেপার দিয়ে ঘষে আকাশটাকে একটু মসৃণ করে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। এই কাজটি করার পরে আমি সূর্যে দিয়ে দিলাম কমলা রং এবং যে গাছটি রয়েছে বড় গাছ, সেই গাছের গ্রুপের মধ্যে আমি বিভিন্ন জায়গায় গাঢ় নীল রং দিয়েছি এবং তার সঙ্গে সবুজ রং মিশিয়ে এই রংটা আমি করে দিচ্ছি যাতে গাছের নিচের অংশগুলোতে বা যেখানে নীল রয়েছে সেখানে বেশি গাঢ় সবুজ দেখা যায়। উপরের অংশগুলোতে হালকা সবুজ দিয়েছি, এতে দেখুন গাছটা অনেক সুন্দর লাগছে। এবার তাল গাছ বা অন্যান্য দূরের যে গাছপালা রয়েছে সেখানেও আমি এই ব্লু এবং এই গাঢ় সবুজ এই দুইটা মিশিয়ে কালার করে দিচ্ছি এবং ওটা দূরেরই দেখা যাচ্ছে। এবার গাছের গুঁড়িতে আমি দুই প্রকারের বাদামি রং, একটি কালো এবং একটি হালকা, এই দুটা মিশিয়ে করেছি এবং দূরের যে ল্যান্ড রয়েছে সেখানে আমি হালকা সবুজ দিয়ে প্রথমে রং করা শুরু করেছি, পরে গাঢ় সবুজ দিয়ে কাছের এই রংটা করে দিচ্ছি। সবুজের মাঝখানে দুইটা বাড়ি, তোমাদের কেমন লাগছে সেটি কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এখন আমি দিয়ে যে দুইটা বাড়ি এঁকেছি তার রং করব। চালায় আমি রং করে দিলাম প্রথমে হলুদ, তারপরে কমলা রং, তার নিচের দিকটায় আমি দিয়ে দিচ্ছি একটু লাল রং। এই লাল রংটা আবার কমলা রং দিয়ে মিশিয়ে দিলাম। চালার যে বাড়তি আরেকটি অংশ রয়েছে সেখানে বাদামি এবং কমলা দিয়ে দিয়েছি। ঘরের অন্য চালাটায় আমি একটু ভিন্ন কালার দিচ্ছি। প্রথমে বাদামি, তারপরে ইয়েলো ওয়াকার যে রংটি রয়েছে সেটি দিয়ে দুইটা চালাই আমি এভাবে করে দিলাম। এবার ঘরের বেড়ার রং, ঘরের বেড়ায় আমি হালকা বাদামি রংটি প্রথমে এভাবে দিয়ে দিচ্ছি। ঘরের বেড়ায় এই রংটি দিয়ে এরপরে আমি একটু হালকা সাদা রং দিয়ে হালকা একটি রং তৈরি করে দিচ্ছি এবং চালার যে ছাউনি রয়েছে, ছাউনির নিচে একটু যে ছায়া পড়ে সেই ছায়াটি করার জন্যে বাদামি রং দিয়ে সাদা রং দিয়ে আবার মিশিয়ে দিয়েছি। ঘরের ফাউন্ডেশনে বাদামি রং এবং ইয়েলো আকার দিয়েছি। এবার <clears throat> দরজায় আমি একটু কমলা রং দিয়ে দিলাম। আর ঘরের ভেতরে একটু কালো রং এবং ইয়েলো আকার বাদামি রং দিয়ে আমি সেই জায়গাটা অন্ধকার করে দিলাম। আর অন্য ঘরের বেড়ায়ও আমি বাদামি রং দিয়েছি এবং পুরো বাদামি রঙের পরে ইয়েলো আকার কালার দিয়ে এই জায়গাটি মিশিয়ে দিলাম, যাতে দুইটা ঘরের পার্থক্য বোঝা যায়। জানালায় কয়েকটা লাইন এবং দরজার ভিতরে কালো রং দিয়ে মোটামুটি এই ঘরের কাজটাও প্রায় শেষ করলাম। নিচে ফাউন্ডেশনে ইয়েলো আকার এবং বাদামি রং দিয়ে দিয়েছি। এবার নদীর যে স্লোপ রয়েছে তার নিচের অংশে বাদামি রং এবং উপরের অংশে ইয়েলো আকার কালার দিয়ে দিলাম, যাতে এটি মাটির আর সেটি বোঝা যায়। এবার নৌকার উপরে একটু ইয়েলো আকার দিয়ে এবার পানির রং দিয়ে দিচ্ছি। পানিতে আমি নীল রং, মাঝারি কালারের যে গ্রেডের যে নীল রং রয়েছে সেই রংটি আমি দিয়ে দিচ্ছি। আর সব জায়গায় কিন্তু গাঢ় করে দিচ্ছি না, কিছু কিছু জায়গায় হালকা থাকছে। পরে টিস্যু পেপার দিয়ে সেটি মিলিয়ে দিলাম এবং এই নীল রংটা দিয়ে একটু দাগ দিয়ে দিলাম মাঝে মধ্যে। নৌকার ওখানটা একটা ছায়া পড়বে তার জন্যে নীল দিয়েছি, নৌকার কালারও কালো দিয়ে দিলাম। বেশ কালো কালার আবার পানির মধ্যেও দিয়ে দিয়েছি। এবার আমি সবুজ রং এবং গাঢ় সবুজ রঙই বলা যায় এটা দিয়ে দিচ্ছি ঘাসে। এর মধ্যে দিয়ে আমার ছবি আঁকা শেষ হলো। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে।